বিসিবি একটা ট্যালেন্ট ছেলেকে এই ক্রিকেট টিমে মূল্যায়ন করতে পারলো না। আজকে যদি ও থাকতো এই ম্যাচের মধ্যে, আজকে যদি বাংলাদেশ ক্রিকেট টিমে ওই ছেলেটা খেলতে পারতো, যে ছেলেটা অলরাউন্ডার, হ্যাঁ, মানে একই সাথে batting, bowling, fielding, everything is okay, কিন্তু বিসিবি ওই ছেলেটাকে আজ পর্যন্ত ঠিক মতো মূল্যায়ন করতে পারে নাই। আজকে যদি ন্যাশনাল ক্রিকেট টিমে আজকে যদি এই Hridoy Al Miru খেলতো, তাহলে এই অবস্থা হতো না। আপনি হাসতেছেন ভাই, শুনেন, আমি টানা 10টা বছর আমি ক্রিকেট টিমে ক্যাপ্টেন্সি করছি, টানা 10 বছর, ক্লাস 6 to 10 পর্যন্ত আমি ক্যাপ্টেন ছিলাম ক্রিকেট টিমে, কারণ ব্যাট বল আমার কেনা ছিল। ভাই সত্য কথা বললাম ভাই, মাঝখানে আমি 2টা ম্যাচ খালি ক্যাপ্টেন্সি করতে পারি নাই, কারণ ওই সময় আমার আরেক বন্ধু ব্যাট বল কিনে ফেলছে। আরে ভাই এক্সপিরিয়েন্স আপনি জানেন আমার কত এই ক্রিকেটে, বিসিবি তো মূল্যায়ন করতে পারেনি আমাকে। আপনি বলেন দেখি কয় বলে এক ওভার? হ্যাঁ, 6 বলে হয় নাই, 1 বলে এক ওভার, কারণ একটা ওভার বল করতে একটা বলে লাগে। বুঝছেন আমার লেভেল?